অনেকদিন যাবৎ নিজের প্রতি উদাসীন থাকার কারণে দেখবেন ভিতর থেকে একটা ক্ষোভ তৈরি হয়, তখন আশেপাশের মানুষগুলোকে খুব একটা ভালো লাগে না। তবে নিজের জন্য সময় একটু বের করে নিতে হবে নিজেকে ভালো রাখার জন্য। আমরা মেয়েরা এতটাই ব্যস্ত থাকি সংসারের জন্য, নিজের প্রতি খেয়াল নিতেই ভুলে যাই। সারাদিন শুধু সংসার এবং বাচ্চা কাচ্চার প্রতি খেয়াল নিলেই হবে না, নিজের প্রতি একটু যত্ন নিতে হবে। সারাদিন অনেক কাজের ব্যস্ততার ভেতরেও না একটু সময় বের করে নিতে হবে নিজের জন্য। এখন আমি নিজে থেকে একটু সময় বের করে নিই নিজেকে একটু ভালো রাখার জন্য, এতটুকু করাই যেতে পারে। আমাদের পরিচিতের ভিতর দেখবেন অনেকেই বলে আসলে সময় পাচ্ছি না সংসারের চাপে। যতই আপনার চাপ থাকুক বা কাজ থাকুক না কেন, নিজের জন্য একটু সময় করে নিতে হবে, যেটা আমি ইদানিং শুরু করেছি। অনেক সময় দেখবেন এই স্কিনের এক্সট্রা কেয়ার না নেওয়ার ফলে আপনার স্কিনটা একদমই নষ্ট হয়ে যায়, ড্রাই হয়ে যায় এবং প্রচুর র্যাশ ওঠে। কিছুদিন আগে আমার এটাই হয়েছিল, প্রচুর র্যাশ উঠেছিল, আমি তো অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম। তো এর ভিতরে আমি একটা সলিউশন খুঁজে পাই, তা হলো আমার সানস্ক্রিন। রান্না করার আগে অবশ্যই সানস্ক্রিন মেখে যাবেন, দেখবেন আপনার মুখে র্যাশ অথবা অন্য কোনো প্রবলেম দেখা দিবে না।
তো যাই
যাই হোক, আমি স্কিনটাকে একটু প্রিপেয়ার করে আমি সরাসরি রান্নাঘরে চলে আসছি। রান্না করতে বরাবরই আমার ভালো লাগে, আর রান্নাটা যেহেতু আমাদের রেগুলার করতে হচ্ছে, অবশ্যই এর জন্য নিজেকে প্রোটেক্ট রাখতে হবে। আমরা মেয়েরা সবসময় এতটা ব্যস্ততার ভেতরে থাকি, নিজের প্রতি খেয়াল বা যত্ন নেওয়াটাই ভুলে যাই। আমাদের আশেপাশে অনেকের মধ্যে জিজ্ঞেস করবেন, দেখবেন তারা ঠিকঠাক মতো জল খেতেই ভুলে যায়। আর জল কম খাওয়ার কারণে আমাদের স্কিনে কিন্তু অনেক প্রবলেম দেখা দেয়। এই ছোট ছোট ভুলের জন্য না একসময় আমাদের অনেক বড় সমস্যায় পড়তে হয়। তো এই ছোট ছোট সমস্যাগুলো প্রথম থেকেই সমাধান করলে পরবর্তীতে আর সমস্যায় পড়তে হবে না। স্কিন নিয়ে আমি আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করেছি। এখন আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি খুবই মজাদার একটি খাবার তৈরি করেছিলাম, তা হলো মোরগ পোলাও। একদম পুরান ঢাকার স্টাইলে অথেন্টিক মোরগ পোলাও রান্না করে নিয়েছিলাম। বরাবরের মতো আমার এই রান্নাটা অনেক মজাই হয়। এর আগে আমি বাসায় অনেকজনকেই খাইয়েছি, সবাই অনেক প্রশংসা করেছে। তো হঠাৎ করে মনে পড়লো, যেহেতু হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম ঠান্ডা, আর এই ওয়েদার ডিমান্ড রান্নাটা অবশ্যই করা যেতে পারে। মোরগ পোলাও তৈরি করার জন্য মুরগিটাকে প্রথমে আমি মেরিনেট করে নিয়েছিলাম। একটু আদা, রসুন, লবণ এবং টক দই দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম জয়ত্রী এবং জয়ফল বাটা। আপনি জয়ত্রী এবং জয়ফলের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, তবে আমি সবসময় কিন্তু বাটা মশলাই ব্যবহার করে থাকি। সেই মেরিনেট করা চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এক পাশে পোলাও বসিয়ে দিব। চিকেন কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। আর অন্য পাশে গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি চাল দিয়ে দিচ্ছি। চালটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা যখন হালকা ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি লবণ, আদা বাটা এবং রসুন বাটা। এরপরে এই চালটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
পোলাও সচরাচর আমরা কিন্তু সবাই রান্না করতে পারি, তবে এক একজন এক এক নিয়মে রান্না করে। এরপরে আমি গরম জল দিয়ে দিচ্ছি, চালটা যখন ভাজা হয়ে যাবে। সাথে দিয়েছিলাম গুঁড়া দুধ। তো পোলাও কিন্তু রান্না প্রায় হয়ে গিয়েছে, এখন আমি অর্ধেকটা তুলে নিচ্ছি আর বাকি অর্ধেকটা ভিতরে আমি যে চিকেন রান্না করে রেখেছি সেই চিকেনটাকে দিয়ে দিচ্ছি। মোরগ পোলাও সব থেকে মূল উপাদান হচ্ছে এই যে চিকেন আমি করেছি সেই চিকেনের গ্রেভি। তো গ্রেভিটাকে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। অনেকে আবার বাটিতে তুলে রাখে, তো আমি আর রাখিনি, একসঙ্গে পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই চিকেনের উপর থেকে দিয়ে দিচ্ছি ডিম। এরপরে যে পোলাওটা অর্ধেকটা তুলে রেখেছিলাম সেই পোলাওটা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা, এক চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এরপর আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো একদম রেডি আমার মোরগ পোলাও। অনেক মজা হয়েছে এবং এতটাই টেস্ট হয়েছিল, বাসার সবাই খেয়ে তো একদম মুগ্ধ। তো এই রান্নাটা আমি প্রায় করে থাকি, আমার বাচ্চাদের তো খুবই পছন্দ। তো আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর পেজটাকে আমার অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আর আমি একবার খেয়ে বলে দিচ্ছি কতটা টেস্ট ছিল, দেখেই কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে অনেক ইয়ামি ইয়ামি হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।